নমস্কার, আমি রিঙ্কি, রিঙ্কিস ক্রিয়েশনে তোমাদের সবাইকে welcome. আজকে কথা বলবো ডিম নিয়ে। ডিম যেমন আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, তেমনি ডিমের খোসা বাগানের জন্য কার্যকরী একটি সার। ডিমের খোসা ব্যবহার একটি পুরনো এবং প্রাকৃতিক কৌশল, যা বহুদিন ধরে কৃষিকাজ ও বাগান চর্চায় ব্যবহৃত হয়েছে। ডিমের খোসা মূলত ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি এবং এর মধ্যে আরও রয়েছে ম্যাগনেসিয়াম, সালফার ও অন্যান্য খনিজ উপাদান। এই উপাদানগুলি উদ্ভিদের বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করলে মিস হয়ে যেতে পারে অনেক গুরুত্বপূর্ণ তথ্য। রিঙ্কিস ক্রিয়েশনে যদি নতুন ভিডিও দেখে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।
Audio Jungle.
গাছের বৃদ্ধির জন্য ক্যালসিয়াম খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি কোষ প্রাচীর গঠনে সাহায্য করে। ক্যালসিয়ামের অভাবে গাছ দুর্বল হয়ে যায় এবং নানান ধরনের রোগের আক্রমণ হয়। তাই ডিমের খোসা ব্যবহার করে খুব সহজেই এই সমস্ত সমস্যা দূর করা যায়। মাটিতে পিএইচ এর সমতা রক্ষা। মাটিতে অতিরিক্ত অ্যাসিড থাকলে অনেক গাছ ঠিক মতন পুষ্টি গ্রহণ করতে পারে না। মাটিতে অতিরিক্ত অ্যাসিডকে নিরপেক্ষ করে এবং পিএইচ এর সমতা বজায় রাখে, যা গাছের জন্য উপযোগী পরিবেশ তৈরি করে। ডিমের খোসা একটি প্রাকৃতিক জৈব সার হিসেবে কাজ করে। এটি ধীরে ধীরে মাটিতে মিশে যায় এবং দীর্ঘ সময় ধরে গাছকে পুষ্টি যোগায়। ফলে রাসায়নিক সার কম ব্যবহার করা যায় এবং মাটির গুণমান উন্নত হয়। ডিমের খোসা গুঁড়ো করে গাছের চারপাশে ছড়িয়ে দিলে কিছু কিছু কীটপতঙ্গ যেমন শুঁয়োপোকা, স্লাগ বা শামুক এড়িয়ে চলে। তাই কীটপতঙ্গের হাত থেকে গাছকে রক্ষা করতে ডিমের খোসা একবার অন্তত ব্যবহার করে দেখো। এবারে বলি ব্যবহারের নিয়ম। ডিমের খোসা ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে হবে। এই গুঁড়ো সরাসরি গাছের গোড়ায় ছিটিয়ে দিতে পারো। এতে খনিজ উপাদানগুলি সহজেই মাটির সঙ্গে মিশে যায় এবং গাছ তা শোষণ করে নিতে পারে।
যে কোনো চারা রোপণের সময়ও তোমরা এই ডিমের খোসা ব্যবহার করতে পারো। চারা রোপণের সময় মাটির সঙ্গে মিশিয়ে ডিমের খোসার গুঁড়ো ব্যবহার করলে চারা ভালোভাবে বৃদ্ধি পায় এবং মূল পচা বা রুট রট প্রতিরোধ করা যায়। ক্যালসিয়ামের অভাবে বহু গাছে শিকড় বৃদ্ধিতে বাধাপ্রাপ্ত হয়, গাছের গ্রোথ একদমই থমকে যায়, গাছের পাতা এবং ফলের মধ্যে কালো দাগ দেখা যায়। ডিমের খোসার মধ্যে যে ক্যালসিয়াম কার্বনেট থাকে তা গাছের বৃদ্ধিতে প্রচুর সাহায্য করে এবং গাছের রুট, শিকড় সমস্ত কিছু ভালো রাখতে ভীষণভাবে কাজ করে। এই ডিমের খোসার গুঁড়ো তোমরা তরল সার হিসেবেও ব্যবহার করতে পারো। 1 লিটার জলে 1 চামচ ডিমের খোসার গুঁড়ো ভালো করে মিশিয়ে গাছের গোড়ায় সরাসরি ব্যবহার করতে পারো। ডিমের খোসা একটি সস্তা ও প্রাকৃতিক উপায়ে গাছে পুষ্টি যোগাতে সক্ষম। এটি শুধু গাছের বৃদ্ধি ও স্বাস্থ্য বজায় রাখে না, বরং মাটির গুণমান উন্নত এবং কীটপতঙ্গ দমনেও কার্যকর ভূমিকা রাখে। গৃহস্থালী বর্জ্য হিসেবে ফেলে না দিয়ে ডিমের খোসাকে কাজে লাগানো আমাদের পরিবেশ সংরক্ষণ ও টেকসই কৃষিপথের এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। তাই আমরা যদি নিয়মিতভাবে আমাদের বাগানে বা কৃষিক্ষেত্রে ডিমের খোসা ব্যবহার করি, তাহলে পুষ্টি সমৃদ্ধ গাছ ও সবুজ পরিবেশ গড়ে তোলা সম্ভব। এবারে বলি ডিমের খোসা ব্যবহারের সতর্কতা। খোসা বেশি ব্যবহার করলে মাটির পিএইচ অতিরিক্ত ক্ষারীয় হয়ে যেতে পারে, তাই পরিমাণ বুঝে ব্যবহার করবে। এবং কাঁচা ডিমের খোসা একদমই ব্যবহার করা গাছের জন্য ভালো নয়। তাই ডিমের খোসা ব্যবহার করার আগে খোসাটিকে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে রোদে শুকিয়ে তারপরেই ব্যবহার করবে। আজকের ভিডিও এতটাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ডিমের খোসা আর ফেলে দিও না, এই ছোট্ট জিনিসটাও হতে পারে গাছের জন্য বড় উপকার। নিজের বাগানে ব্যবহার করে দেখো, পার্থক্য নিজেই বুঝে যাবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর comment করে জানিও তুমি তোমার ছাদ বাগানে কিভাবে ডিমের খোসা ব্যবহার করে থাকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। পরবর্তী ভিডিওতে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।